এবং বিভিন্ন রকম সেখানে জলবায়ু পরিবর্তনের কারণে সেখানে যে
এখানে গার্মেন্টস
মুছাপুর ক্লোজার প্রজেক্ট দ্রুত পুনর্নির্মাণের দাবিতে সোনাগাজী সমিতি চট্টগ্রামের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন আব্বাস উদ্দিন ও জাহাঙ্গীর আলম প্রতিবেদনে। অদ্য 16ই আগস্ট 2025 সোনাগাজী সমিতি চট্টগ্রামের উদ্যোগে সকাল 10টায় চট্টগ্রাম প্রেস ক্লাব প্রাঙ্গণে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে মুছাপুর ক্লোজার প্রজেক্ট দ্রুত পুনর্নির্মাণ, ছোট ফেনী নদীর ভয়াবহ ভাঙন রোধ, ক্ষতিগ্রস্ত জনগণের নিরাপদ পুনর্বাসন এবং সোনাগাজীর টেকসই উন্নয়নের জোর দাবি জানানো হয়। মানববন্ধনের সভাপতিত্ব করেন শেখ মোহাম্মদ সাজ্জাদুল হক এবং যৌথভাবে সঞ্চালনা করেন নুরুল আবসার তৌহিদ ও আবু আহমদ মিয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ শামসুল হক। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর আলাউদ্দিন। এছাড়া বক্তব্য রাখেন অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব, কাজী এম এ হান্নান জিলানী, সৈয়দ রবিউল হক শিমুল, মুহাম্মদ সাইফুল আলম, জাকিয়া সুলতানা, জসিমউদ্দিন, তাহের আহমদ, দেলোয়ার হোসেন মিয়াজি, গিয়াসউদ্দিন, হারুনুর রশিদ, রিয়াজ মোহাম্মদ মতিউর রহমান, মুহাম্মদ মেজবা, জহিরুল ইসলাম, আব্দুস সোবাহান সহ সমিতির অন্যান্য নেতৃবৃন্দ। উক্ত মানববন্ধনে বক্তারা বলেন, 26 আগস্ট 2024 সালের ভয়াবহ বন্যায় মুছাপুর ক্লোজার ভেঙে শত শত পরিবার গৃহহীন হয়ে পড়ে এবং হাজার হাজার একর কৃষি জমি ধ্বংস হয়। এর ফলে স্থানীয় শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা ও জীবিকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তারা জোর দিয়ে বলেন, আধুনিক প্রযুক্তি ও প্রকৃতি ভিত্তিক সমাধান যেমন নদী ও খাল পুনঃখনন, জিওব্যাগ ব্যবহার, ম্যানগ্রোভ রোপণ ও ইকো ইঞ্জিনিয়ারিং প্রয়োগের মাধ্যমে ক্লোজার প্রজেক্টটি পুনর্নির্মাণ এবং নদী ভাঙন প্রতিরোধ এখন সময়ের দাবি। মানববন্ধন থেকে সরকারের প্রতি বিশেষ আহ্বান জানানো হয়। মাননীয় প্রধান উপদেষ্টা ও পানি সম্পদ উপদেষ্টার নিকট অনুরোধ, তারা যেন দ্রুত কার্যকর, দীর্ঘস্থায়ী ও টেকসই পদক্ষেপ গ্রহণ করে সোনাগাজীর মাটি ও মানুষের দীর্ঘস্থায়ী দুর্ভোগ লাঘব করে। পরিশেষে সোনাগাজী সমিতি মানববন্ধনে উপস্থিত সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানায় এবং ভবিষ্যতে সচেতনতা বৃদ্ধি, বৈজ্ঞানিক সমাধান বাস্তবায়ন ও সোনাগাজী তথা বাংলাদেশের মাটি ও মানুষের স্বার্থে মানবিক কার্যক্রম অব্যাহত রাখার অঙ্গীকার পুনর্ব্যক্ত করে।
ব্যবস্থা না নেওয়া হয়, অদূর ভবিষ্যতে সোনাগাজী নামক স্থানটি মানচিত্র থেকে বিলীন হয়ে যাবে। আমরা বলবো প্রশাসনকে এই মুহূর্তে তড়িৎভাবে পদক্ষেপ নিয়ে এই মুছাপুর ক্লোজারকে নির্মাণ করলে সেখানে পর্যটন খাত বিকশিত হতে পারে এবং কৃষি নির্ভর অর্থনীতি ডেভেলপমেন্ট হতে পারে এবং বিভিন্ন রকম সেখানে জলবায়ু পরিবর্তনের কারণে সেখানে যে বিপর্যয় দেখা দিচ্ছে, এই বিপর্যয় থেকে রক্ষা করতে হলে সোনাগাজীবাসী এবং নোয়াখালী, কোম্পানীগঞ্জের কিছু অংশ সহ ব্যাপক অংশ নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে।